ক্রিকেটটা হচ্ছে এক ধরনের কামব্যাকের খেলা। দেখুন, আমাদের জীবনে যেমন উত্থান পতন রয়েছে, ক্রিকেট লাইফটাতেও কিন্তু একটা ব্যাটসম্যান বলেন বা বোলার বলেন, তাদের উত্থান বা পতন থাকে। যেমনটা ধরেন 2007 সালে স্টুয়ার্ট ব্রডের কথা। স্টুয়ার্ট ব্রড 2007 সালে ওয়ার্ল্ড কাপে যুবরাজ সিংয়ের কাছে 6 বলে 6টি ছক্কা খেয়ে যান। তারপর থেকে তার কেরিয়ারটাই যেন চেঞ্জ হয়ে যায়। তিনি টেস্টে সাকসেস, তিনি ওডিআইতে সাকসেস একজন বোলার। এবং তিনি যখন অবসর নিয়েছেন তখন কিন্তু তিনি লিজেন্ডারি তকমা পেয়েছেন। 500-র বেশি উইকেট নিয়ে তিনি টেস্ট থেকে অবসর ঘোষণা করেছিলেন। অপরদিকে যদি ইয়াশ দয়ালের কথা বলি, দেখুন ইয়াশ দয়াল 2023 সালে রিঙ্কু সিংয়ের বিপক্ষে শেষ ওভারে 5 বলে যখন 5টি 6 প্রয়োজন ছিল তখন কিন্তু রিঙ্কু সিং তাকে মেরে দেয় এবং মনে হচ্ছিল ইয়াশ দয়ালের কেরিয়ার তখন সেখানেই শেষ হয়ে যাবে। তবে ইয়াশ দয়াল কিভাবে ভাই কামব্যাক করেছে, অসাধারণ কাম। তিনি 2024 সালে rcb তে জয়েন করে, আর এই ব্যাঙ্গালোরতে জয়েন করে তার কেরিয়ার যেন চেঞ্জ হয়ে গেছে। দেখুন, ধোনির বিপক্ষে কিন্তু 2024 সালেও তিনি ম্যাচ জিতিয়েছিলেন rcb কে। 2025-এও সেইটাই দেখতে পেয়েছি আমরা গত পরশুদিন। দেখুন, এক ওভারে যখন 15 রান ছিল, সেট ব্যাটসম্যান রবীন্দ্র জাদেজা ছিলেন, তারপর ছিলেন MS ধোনির মতো বিশ্বসেরা ফিনিশার, তার বিপক্ষে 15 রান ডিফেন্ড করা কিন্তু ভাই মুখের কথা না, সেটা যেন করিয়ে দেখেছেন এই ইয়াশ দয়াল। তার থেকেও বড় কথা কি জানেন, তিনি এই ওভারটাতে একটা নো বল দিয়েছেন, নো বলে আবার 6ও খেয়েছেন, তারপরেও তিনি rcb তে ম্যাচ জিতিয়েছেন। দেখুন, স্টুয়ার্ট ব্রড ইয়াশ দয়াল যদি ফিরে আসতে পারে, আমাদের সাইফুদ্দিন কেন নয়, কেন তিনি ফিরিয়ে আসতে পারলেন না? সেই সিরিজটাতে মোহাম্মদ সাইফুদ্দিন ডেভিড ওয়ার্নারের কাছে 5 বলে 5-6 খেয়ে যায়। হ্যাঁ, সেদিন 5 বলে 5-6 মেরেছিল ডেভিড ওয়ার্নার সাইফুদ্দিনকে, কিন্তু সাইফুদ্দিনের কেরিয়ার কিন্তু তখন থেকেই শেষ হয়ে গিয়েছে। সাইফুদ্দিন যখন বাংলাদেশ ক্রিকেট টিমে এসেছিল তখন কিন্তু আমরা অনেকেই ভেবেছিলাম সাকিবের রিপ্লেসমেন্ট আমরা পেয়ে গিয়েছি, কিন্তু সাকিবের রিপ্লেসমেন্ট তো দূরের কথা, তিনি তার জায়গায় পরিপাক্ত করতে পারেননি। যেমনটা বোলিংও করতে পারেন নাই, তেমনটা ব্যাটিংও পারফরমেন্স আমাদের উপহার দিতে পারেনি। তো আমার একটাই কথা থাকবে, সাইফুদ্দিনের যতটুকু দোষ রয়েছে এই কামব্যাক না করার পেছনে, তার থেকেও কিন্তু বেশি দোষ রয়েছে বিসিবির। বিসিবি এমন একটা অলরাউন্ডারকে কেন পরিচর্যা করলো না, কেন তাকে ইন্টারন্যাশনালের আশেপাশে রাখলো না?